শয়তান ইবলিশকে। ইবলিশ ছিল জিন জাতির একজন। সে আল্লাহর বড়ই অনুগত বান্দা ছিল, ফেরেশতাদের সঙ্গেও সে ইবাদাতে অংশ নিত। কিন্তু আল্লাহ যখন হজরত আদম আহকে সৃষ্টি করেন এবং আদেশ দেন সবাই সিজদা করুক, ইবলিশ তখন অহংকার করে সিজদা করতে অস্বীকার করে। সূরা কাহফ সন্ধ্যা ছটা বেজে পঞ্চাশ মিনিট। এর থেকে বড়, সে ছিল জিনদের অন্তর্ভুক্ত, সে তার প্রভুর আদেশ অমান্য করেছিল। ইবলিশ কেন অবাধ্য হল? ইবলিশ মনে করল সে আগুন থেকে সৃষ্টি হয়েছে এবং আদম আহ মাটি থেকে। সে ভাবল আগুন শ্রেষ্ঠ, তাই সে আদমকে সিজদা করবে না। সূরা আরাফ সকাল সাতটা বেজে বারো মিনিট। এর থেকে বড়, সে বলল, আমি তার চেয়ে উত্তম, আপনি আমাকে আগুন থেকে সৃষ্টি করেছেন আর তাকে সৃষ্টি করেছেন মাটি দিয়ে। এই অহংকারই তাকে আল্লাহর কাছে লাঞ্ছিত করল। ওয়াসওয়াসা কি? ওয়াসওয়াসা হল কুমন্ত্রণা, সন্দেহ, খারাপ ভাবনা বা প্রবণতা যেমনে আসে, এটা মানুষকে ভুল পথে ঠেলে দেয়। কে প্রথম ওয়াসওয়াসা দিল? সূরা তহা কুড়ি একশো কুড়ি। অতঃপর শয়তান তাকে ওয়াসওয়াসা দিল। অর্থ, শয়তান হজরত আদম আহ ও হাওয়া আহ কে ওয়াসওয়াসা দিল, যাতে তারা জান্নাতের নিষিদ্ধ গাছের ফল খায়। এতে প্রমাণ হয় শয়তান নিজেই প্রথম ওয়াসওয়াসা প্রদানকারী, তাকে কেউ ওয়াসওয়াসা দেয়নি। তাহলে শয়তান খারাপ ভাবনা পেল কোথা থেকে? শয়তান নিজেই। এক, হিংসা করেছিল আদম আহকে। দুই, অহংকার করেছিল নিজের সৃষ্টির শ্রেষ্ঠতা নিয়ে। তিন, এরপর প্রতিজ্ঞা করেছিল। সূরা হিজর দুপুর তিনটে বেজে উনচল্লিশ মিনিট। সে বলল, হে আমার প্রভু, আপনি যেহেতু আমাকে বিভ্রান্ত করেছেন, আমি অবশ্যই তাদেরকে পৃথিবীতে সুখের প্রতিশ্রুতি দিয়ে বিভ্রান্ত করব। শয়তানের কাজ কি? এক, ওয়াসওয়াসা দেওয়া, মনে কুমন্ত্রণা ঢোকানো। দুই, সন্দেহ সৃষ্টি আল্লাহর ব্যাপারে, ইবাদতের ব্যাপারে। তিন, পাপকে সুন্দর করে দেখানো। চার, নেক কাজে অলসতা আনা। সূরা নাস একশো চৌদ্দ পাঁচ। যে মানুষের অন্তরে ওয়াসওয়াসা দেয়। কিভাবে ওয়াসওয়াসা থেকে বাঁচব? এক, বিসমিল্লাহ বলা, কাজ শুরু করার আগে। দুই, আউজুবিল্লাহ বলা এলেই। তিন, সূরা নাস ও সূরা ফালাক পাঠ করা। চার, আল্লাহর জিকির ও নামাজে মনোযোগ বাড়ানো। বিষয় ব্যাখ্যা। ইবলিশকে একদা আল্লাহর ইবাদতকারী জিন, পরে অহংকারী হয়ে শয়তান হয়। ওয়াসওয়াসাকে প্রথম দেয় ইবলিশ শয়তান নিজেই। তাকে কে কুমন্ত্রণা দেয়? কেউ না, তার অহংকার, হিংসা ও ঈর্ষা থেকেই তার পথভ্রষ্টতা। তার কাজ কি? মানুষের অন্তরে কুমন্ত্রণা ও সন্দেহ ঢোকানো।